আসসালামু আলাইকুম। আজ 15 জুন 2025 রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। প্রথমেই ইরান ইসরায়েল যুদ্ধ। আর এই খবরের শিরোনাম হচ্ছে ইরানের চরম প্রতিশোধের আগুনে পুড়ছে ইসরায়েল। খবরের ভেতরে দেখা যাচ্ছে ইসরায়েলের হামলার জবাব দিতে দেরি করেনি ইরান। গত শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। 24 ঘন্টা পার হওয়ার আগেই গতকাল শনিবার ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। জবাবে গতকাল আবার ইসরায়েল ইরানে বিমান হামলা চালায়। এ সময় ইরান ইসরায়েলের দুটো যুদ্ধবিমান ভূপাতিত ও একজন পাইলট আটকের দাবি করেছে। সব মিলিয়ে দুদিনে ইসরায়েলের 3টি যুদ্ধবিমান ভূপাতিত ও দুজন পাইলট আটকের কথা জানিয়েছে ইরান। ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বড় ধরনের ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি ভবন ধ্বংস হয়েছে, প্রাণ হারিয়েছে বেসামরিক নাগরিক। হামলায় অন্তত 3 জন নিহত ও প্রায় 200 জন আহত হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে। এছাড়া 7 সেনা আহত হওয়ার কথা জানিয়েছে দেশটি। পারমাণবিক বোমা তৈরি ছাড়া উপায় নেই ইরানের, এটি আল জাজিরার বিশ্লেষণ সংবাদ। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার পর মধ্যপ্রাচ্যে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, এই হামলার ফলে ইরান হয়তো আর দীর্ঘদিনের পারমাণবিক নীতিতে আমূল পরিবর্তনের পথে হাঁটতে বাধ্য হবে। বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতি ইরানকে পারমাণবিক বোমা তৈরির দিকে আরও দ্রুত অগ্রসর হতে বাধ্য করতে পারে। আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র তৈরি এখন ইরানের সামনে একমাত্র বাস্তব পথ। এবার দেশের খবরে দেখা যাচ্ছে উত্তরের মহাসড়কে তীব্র যানজট। খবরের ভেতরে দেখা যাচ্ছে ঈদুল আজহার ছুটি শেষে আজ থেকে চালু হচ্ছে অফিস আদালত সহ বিভিন্ন প্রতিষ্ঠান। গতকাল শনিবার ছুটির শেষ দিনে কর্মস্থলে যোগ দেওয়ার জন্য ফিরেছেন হাজার হাজার মানুষ। গতকাল সকাল থেকেই রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল, রেলওয়ে স্টেশন ও সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখা যায় ঢাকা ফেরা মানুষের উপচে পড়া ভিড়। তবে যমুনা সেতুর পূর্ব প্রান্তে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টির কারণে উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর যাত্রীদের পড়তে হয় বিপাকে। এদিকে রাজধানীর প্রবেশ মুখগুলোতে অতিরিক্ত গাড়ির চাপ থাকার সৃষ্টি হয় যানজট, যা ছড়িয়ে পড়ে রাজধানীর বিভিন্ন এলাকায়। মহাসড়কে তীব্র যানজটের কারণে উত্তরের যাত্রীদের 8 ঘন্টার রাস্তা পৌঁছতে সময় লাগে 12 থেকে 17 ঘন্টা।
রাজধানীর উত্তরায় র্যাবের জ্যাকেট পরে কোটি টাকা ছিনতাই। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীর উত্তরায় র্যাব পরিচয়ে নগদ এজেন্টের কাছ থেকে 1,08,44,000 টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। গতকাল শনিবার সকাল ৮টার দিকে রাজধানীর উত্তরা ১৩ নম্বর সেক্টরের ১২ নম্বর সড়কে এ টাকা ছিনতাই করে র্যাবের জ্যাকেট পরিহিত ছিনতাইকারীরা। খুলনায় awami League এর নেতাকে বেধড়ক পেটানোর পর পুলিশে সোপর্দ। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, খুলনা মহানগর awami League এর সহসভাপতি বেগ লিয়াকত আলীকে পেটানোর পর পুলিশে দিয়েছেন একদল লোক। গতকাল শনিবার বেলা ১টার দিকে নগরের ফুলবাড়ি গেট বাজারে এ ঘটনা ঘটে। লিয়াকত আলীর বয়স ৭২ বছর। স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, বেগ লিয়াকত আলীর বাড়ি খানজাহান আলী থানার বাদামতলা এলাকার পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের সামনে। তিনি খুলনা মহানগর awami League এর সহসভাপতি এবং ফুলবাড়ি গেট বাজার বণিক সমিতির সভাপতি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জাতীয় নির্বাচনের নিরাপত্তার জন্য প্রস্তুত আছে আইন শৃঙ্খলা বাহিনী। সরকার যখনই চাইবে তখনই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে আইন শৃঙ্খলা বাহিনী। গতকাল শনিবার রাজধানীর উত্তরায় আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং র্যাব ১ এর কার্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এ মন্তব্য করেছেন। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফেরার ব্যস্ত সময়ে দেশের বিভিন্ন জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত ১৭ জন। গত শুক্রবার রাত থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত এসব দুর্ঘটনায় দিনাজপুরে ৫ জন, ঝালকাঠিতে ২ জন, ফরিদপুরে এক পুলিশ কর্মকর্তা ও এক শিক্ষার্থী, মুন্সিগঞ্জে ২, কুমিল্লায় ১, পটুয়াখালীতে ১, সোনারগাঁয়ে ১, পঞ্চগড়ে ১, কক্সবাজারে ১ ও কুষ্টিয়ায় একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া এসব দুর্ঘটনায় আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। awami League এর দুই গ্রুপের পাল্টাপাল্টি হামলায় নিহত হয়েছেন একজন। খবরের ভেতরে দেখা যাচ্ছে, নাটোরের বড়াই গ্রামে awami League এর দুই গ্রুপের হামলা ও পাল্টা হামলার ঘটনায় আহত একজনের মৃত্যু হয়েছে। নিহতের নাম রওশন আলী রুষা। পুলিশের চলমান বিশেষ অভিযানে রাজধানী সহ সারা দেশে গত ২৪ ঘন্টায় ১,৪৫২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। যশোরের বেনাপোলে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার, পরিবার বলছে পরিকল্পিত হত্যা।
সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, যশোরের বেনাপোল সীমান্তবর্তী রঘুনাথপুর গ্রামের একটি মাঠ থেকে এক দম্পতির লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল শনিবার সকালে লাশ দুটি উদ্ধার করা হয়। স্বজনদের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। স্থানীয় একটি পক্ষের দাবি, স্ত্রীকে হত্যার পর স্বামী আত্মহত্যা করেছেন। তবে পুলিশ বলছে, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার আগে হত্যা না আত্মহত্যা তা বলা যাচ্ছে না। পুলিশ জানায়, স্বামী মনিরুজ্জামানের মরদেহ আমড়া গাছে ঝুলন্ত অবস্থায় এবং স্ত্রী রেহেনা বেগমের মরদেহ মাঠে পড়ে ছিল। স্বামী মনিরুজ্জামানের বয়স 55 বছর এবং স্ত্রী রেহেনা বেগমের বয়স 48 বছর। মেয়েকে বিয়ে না দেওয়ায় বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বগুড়া সদরে। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, বগুড়ায় মেয়েকে বিয়ে না দেওয়ায় বাবাকে তুলে নিয়ে স্থানীয় বখাটেরা পিটিয়ে হত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় পুলিশ দুই বখাটেকে আটক করেছে। গতকাল শনিবার বিকেলে বগুড়া শহরের ফুলবাড়ি এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতের নাম শাকিল আহমেদ। তিনি শিববাটি শাহী মসজিদ এলাকার সাজু মিয়ার ছেলে, পেশায় রিকশা চালক। অতিরিক্ত চাহিদা দেখিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বই ছাপিয়ে 16 বছরে সরকারের অপচয় ৩,০০০ কোটি টাকা। এনসিটিবির কঠোর নজরদারিতে 2026 শিক্ষাবর্ষে চাহিদা কমেছে 4.5 কোটি বই। 296 আসনে জামাতের প্রার্থী তালিকা প্রস্তুত। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় ধরেই সব আসনে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরই অংশ হিসেবে অন্তত 296 আসনে প্রাথমিকভাবে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রস্তুত করেছে দলটি। ধাপে ধাপে আসন ভিত্তিক সম্ভাব্য এসব প্রার্থীর নাম অনানুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজিএমইর সভাপতি হলেন মাহমুদ হাসান খান। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের অচল অবস্থা কেটেছে। 18 দিন বন্ধ থাকার পর পুরোপুরি চালু হয়েছে সেবা কার্যক্রম। শনিবার সকাল থেকেই হাসপাতালটিতে চিকিৎসক, সেবিকা ও স্টাফরা এসেছেন। পাশাপাশি সেবা প্রার্থী ও তাদের স্বজনদেরও দেখা গেছে।
মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ, হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী শাওনের বোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, বিশিষ্ট কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী শাওনের সৎমা নিশি ইসলামের বিরুদ্ধে মিথ্যা পরিচয় দিয়ে প্রতারণা, বল প্রয়োগ করে টাকা আদায় ও ভীতি প্রদর্শনের অপরাধে করা মামলার অভিযোগের সত্যতা মেলেনি। এই মামলায় আসামিদের অব্যাহতি চেয়ে 19 মার্চ আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে পুলিশ। অব্যাহতি চাওয়া আসামিদের মধ্যে নিশি ইসলাম ছাড়াও তার সাবেক স্বামী আল মাহফুজ খান রয়েছেন। পাশাপাশি আসামিদের হয়রানি করার অভিযোগে মিথ্যা মামলা দায়ের করায় মামলার বাদী শাওনের বোন মাহিন আফরোজ সিনজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। সিলেটের পর্যটন কেন্দ্র জাফলংয়ে দুই উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভ করেছে স্থানীয় জনগণ। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের এই ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ বিশ্ব বাবা দিবস। বিশ্ব বাবা দিবসে পৃথিবীর সকল বাবাকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।